আসসালামু আলাইকুম আপুরা, রানী কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। পার্টি ড্রেসের মধ্যে থাকবে এটি, অনেক সুন্দর হবে। দেখেন নেক পোর্শনে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং সুতার কাজ করে দেওয়া রয়েছে। অনেক সুন্দর হবে, স্টোনগুলো উঠবে না, অনেক সুন্দরভাবে লাগানো রয়েছে। এই যে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা দেওয়া রয়েছে এবং পুরাটা সুতার কাজ করা রয়েছে। ডাউন প্যানেলে সুন্দর একটা ডিজাইন করে স্টোন ওয়ার্ক করে দেওয়া রয়েছে। সেলফসের কাপড় আলাদা দিয়ে দেওয়া থাকবে, বড় বা থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। জামার লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি থাকবে ফ্রি সাইজ, যে কোনো মাপের আপুদের হবে ইনশাল্লাহ। ব্যাক পার্টটা সেম থাকবে, সুতার কাজ সুন্দরভাবে করে দেওয়া থাকবে। দোপাট্টা থাকবে অনেক বড় একটা নামাজি দোপাট্টা হবে, অনেক সুন্দর হবে। পুরো দোপাট্টা সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, সুতার পুরাটা ওড়নায় কাজ করে দেওয়া রয়েছে, অনেক সুন্দর হবে। সঙ্গে পাচ্ছেন ইনারের কাপড় পাচ্ছেন, রানী কালারের মধ্যে থাকবে ইনারের কাপড়টা, অনেক সুন্দর হবে। আর প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে চিকেন কারির মধ্যে থাকবে, চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে পুরো প্যান্টের কাপড়ে সুন্দর করে। দেখেন এটা কাটওয়ার্ক ডিজাইন করা রয়েছে এবং সুন্দর করে ডাউন প্যানেলে সুন্দর করে ভারী কাজ করে দেওয়া রয়েছে, অনেক সুন্দর হবে কালেকশনগুলো। পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।